এখন একটা সংক্ষিপ্ত আলোচনা করব ধর্ম এবং পলিটিক্স নিয়ে। এখন বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট পড়ানো হয়, আগে ছিল পলিটিক্যাল সায়েন্স, ওটা এখন কোথাও কোথাও লিখছে সরকার ও রাজনীতি। তো সরকার গঠনের জন্য যে নীতির আশ্রয় নেওয়া সেটাকে রাজনীতি বলা হয়। রাজা নাই, তবে সরকার নীতি টিতি বলা যায়, বা ক্ষমতায় যাওয়ার নীতি টিতি। পলিটিক্স মানে বহু কৌশল টৌশল এগুলো আর কি। তো আমরা পড়েছিলাম কল্যাণ রাষ্ট্রের উদ্দেশ্য হলো মানুষের কল্যাণ সাধন করা, অকল্যাণ থাকবে না সেখানে। তো কল্যাণ সাধন করতে হলে কি করতে হবে? স্বচ্ছ চিন্তা, সৎ চিন্তা, সৎকর্ম, সুপরিকল্পনা। সে পরিকল্পনা হবে মানুষের কল্যাণের জন্য। যে পরিকল্পনা তৈরিতে লাগবে জ্ঞান, প্রজ্ঞা ও মেধা, মনন, দেশপ্রেম ও মানবপ্রেম, এগুলো এগুলো হলো নির্ণায়ক। তো এখন ইদানিং ওই যে পশ্চিমবঙ্গে ঈদের মাঠে যারা ক্ষমতাধর কি বলেছেন, আসলে ওটা নিয়ে এরা কাদা ছোড়াছুড়ি শুরু করছে, দেখলাম পত্রপত্রিকায়। আসলে দেখেন, সমস্ত বার্তাবাহক যারা যুগে যুগে সৃষ্টিকর্তা পাঠিয়েছেন, তাদের একমাত্র উদ্দেশ্যই ছিল মহান সৃষ্টিকর্তার কল্যাণকর বাণী বা মানুষের কল্যাণকর উপদেশগুলো তাদের কাছে পৌঁছে দেয়া। কিন্তু বার্তাবাহক বা মেসেঞ্জার বা রাসূলদের তিরোধানের পরেই বা তখন ওনাদের জীবদ্দশার থেকেই শুরু হয় শয়তানদের প্রতারণা, ধোঁকা, মিথ্যাচার, বিরোধিতা, শত্রুতা। কেন? কারণ শয়তানের কাজ হলো সত্য থেকে সরে যাওয়া। তাই প্রকৃত ধর্মাচরণ, ধর্ম অনুশীলন, ধর্মকে বোঝা এবং সত্যের পথ অনুসরণ করা, পথে বাধা হলো এ শয়তান। সেটা হলো জিন শয়তান, অদৃশ্য অপশক্তি, আরেকটা হলো দৃশ্যমান শয়তান, মানুষ শক্তি, মানুষ শয়তান। তো এটা কোরআনের একশো চোদ্দ নম্বর অধ্যায় বলা আছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো ধর্ম তথা পলিটিক্স, ধর্ম এবং পলিটিক্স এর মধ্যে কি পার্থক্য? আদৌ কোনো পার্থক্য আছে? নাই।
আপনি ধর্ম পড়েন না, কিন্তু কিভাবে পড়বেন? ধর্মের মধ্যে তো শয়তান ভেজাল ঢুকিয়ে দিয়েছে, মানুষ শয়তান, জিন শয়তানরা। আপনি কোরআন পড়বেন না, কোরআন পড়া লাগবে না, ওরা আরবিতে মুখস্থ করে হাফেজ হও, একজনের দশজন বেচতে নিয়ে যাবে, ডাহা মিশা কথা। এবং আমাদের কাছে প্রেরিত যে আল্লাহর দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেঞ্জার, তিনি বলেছেন যে আমি যা বলি নাই, অর্থাৎ রাসূল যা বলে নাই, সে কথা যে বলে হাদিস বলে চালাবে, সে যেন তার ঠিকানা জাহান্নামে অনুসন্ধান করে। আর আল্লাহ বলছেন অনেক আয়াতে যে আমি আর কথা যে বানিয়ে বলবে, আমি যা বলি নাই, সে তার চেয়ে বড় জালিম আর কেউ নেই, সবচেয়ে বড় জালিম। তো এইগুলোই বেশি এখন সমাজে, বুঝছেন? সেটা হলো এই, আপনি ইহুদিদের কাছে যান, ইহুদি টিহুদির লাগে আমার সাক্ষাৎ দেখা হয় নাই। তা ইহুদিরা তৌরাত বাদ দিছে, বাদ দিয়ে তালমুদ নামের একটা গ্রন্থ রচনা করছে। এটা কিন্তু জাল হাদিস, সোজা বলে দিই। তৌরাত আপনি জোগাড় করেন, পড়েন, দেখবেন একত্ববাদের কথা আছে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে, তার সাহাবীদের কথা আছে। কাজে তৌরাত যিনি সঠিকভাবে পড়েছেন, যারা বুঝেছেন, তারা কিন্তু মুসলিম হয়ে গেছেন। তার মধ্যে যেমন আব্দুল সালাম একজন মদিনার ইহুদি পণ্ডিত ছিলেন, তৌরাতের পণ্ডিত ছিলেন। এ ব্যাপারে বিস্তারিত বুখারীতে বর্ণনা আছে, আপনারা দেখে নেবেন। তালমুদ গ্রন্থটা পুরা ইহুদি সাম্প্রদায়িকতায় পরিপূর্ণ, যার জন্য এই মুসলিমদের কাছাকাছি নিয়মকানুন পালন করেও মুসলিমদের বড় শত্রু হল ইহুদিরা, এবং ইহুদির সাথে মুশরিকদের একটা সম্পর্ক, মুশরিকরা মুসলিমদের বড় শত্রু। এটা স্বয়ং আল্লাহ তাআলাই বলছেন পাঁচ নম্বর সূরা মাইদার বিরাশি নম্বর বাক্য আয়াতে যে মুমিনদের শত্রুতা সবচেয়ে উগ্র, অ্যাগ্রেসিভ থাকবে মুশরিক এবং ইহুদি। ইহুদি মুশরিক, ইহুদির কথা আগে বলছি। এই গাজায় যে হত্যাকাণ্ড চালাচ্ছে, কাফিররা সমর্থন দিচ্ছে, তার কারণ দল হল দুটো, একটা শয়তানের দল, একটা আল্লাহর দল। মুমিনরা আল্লাহর দল, আর একটা হলো শয়তান হলো কাফের মুনাফিকরা। এই যে মুনাফিকরা হলো ধার্মিক লেবাসে, কিন্তু কাজে কাফির। মুখে বলে আমরা এই, কিন্তু কাফেরদের কাছে বলে আমরা তোমার দলে। এটা এ বিষয়ে বিস্তারিত বর্ণনা আছে কোরআনে, আপনারা এটা সূরা বাকারা আট থেকে বিশের মধ্যে সুন্দর করে পাবেন। আরও আছে, যাও সেদিকে আমি যাব না। এখন আমার আলোচনা শেষ করবো এই কথা বলে, সোকল্ড পলিটিক্স, ক্ষমতার খেলা, ক্ষমতায় গিয়ে পেট পূজা, বিলাস পূজা, ভোগ বিলাস, উপভোগ পূজা, বিলাসী জীবনযাপন, সম্পদের পাহাড় গড়া, এগুলোই হলো নেশা, বুঝছেন? দুনিয়ার মোহ, শয়তান এদেরকে পেয়েছে, ধরেছে। নারীর নেশা, বাড়ির নেশা, গাড়ির নেশা, এগুলো নেশা। আমাদের ওদিকে একটা কিছুই নাই, সব মশো আছে, জেলে আছে মনে হয়। ও তোষক বানাইছে টাকা দিয়ে, কেউ খাওয়ার নেই। নাম বললে সবাই চিনবেন, মন্ত্রী টন্ত্রী ছিল আর কি, হাসিনার খুবই ঘনিষ্ঠ লোক, আত্মীয় ফাত্মীয় বোধ হয়। যাই হোক, ওগুলার কথা নাম না বলেই হয়। তো এখন ধর্ম যে ওই ভারতে কারা কারা চিল্লাচিল্লি শুরু করছে, এগুলো অনাহত। হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম বলতে কোনো ধর্ম নাই, দেখেন গিয়ে। ইহুদি ধর্ম বলতে কোনো ধর্মই নেই, নাসারা নাসার ধর্ম বানায় নিচ্ছে সব। হিন্দু ধর্ম যদি তারা বলে থাকে সেটা হলো বৈদিক ধর্ম, আর প্রাচীনতম সনাতন ধর্ম হলো আদমের ধর্ম। আদম থেকে নূহ, নূহ থেকে ইব্রাহিম। আমাদের যে কাছে প্রেরিত যিনি বার্তাবাহক মেসেঞ্জার, তাকে বলেছে তুমি ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করো। চার নম্বর সূরার একশো পঁচিশে বলছে, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম হলো ওই ব্যক্তি যে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করে। আমাদেরকে বলছে, ইব্রাহিমকে বলেছিল তুমি নুহের ধর্মাদর্শ অনুসরণ করো, আবার নূহকে বলেছিল শীষের ধর্ম, শীষ আদমের ধর্ম, এইভাবেই। অর্থাৎ আদি আদম থেকে আদি ধর্ম হলো শান্তির ধর্ম, সততার ধর্ম। এটা কেউ অস্বীকার করবে না। দেখেন, আমি হিন্দুদের নিয়ে বেশি কথা বলবো না। হিন্দু যারা দাবি করে, বাংলাদেশে বাংলাদেশি ওরা হিন্দু কেমন হইলে আমি বললাম না। বালুচিস্তানে যারা বসে বালুচি, স্থানের সাথে মানুষের পরিচয়। সিন্ধু নদীর পাড়ে যারা বসবাস তারা হিন্দু, তাই হিন্দু বলে একটা ধর্ম হয়ে গেছে। বাংলাদেশে বসে হের নাম হিন্দু। আরে হিন্দু কি মেয়ে? তুমি বেদ পড়ো, বেদ আনো। যেমন রাসূল বলছিলেন তোমরা তৌরাত আনো, পাঠ করো, দেখো সেখানে কি আছে। তো এখন আমাদের যদি তথাকথিত পলিটিক্স যারা করে, দেশ শাসন করবে, দেশ পরিচালনা করবে আর কি, পরিচালনার নীতিতে তারা আছে যারা, কিন্তু এদের মধ্যে অধিকাংশই অনেকেই ধোঁকাবাজ, মিথ্যাচার, দুর্নীতিবাজ। ক্ষমতা যখন পায়, ক্ষমতার আগেও সুযোগ পেলে চান্দাবাজি, টেন্ডারবাজি, ধান্দাবাজি করে। কিছুক্ষণ আগেও শুনলাম ওই যে একজন অধ্যাপক ভালোই বললেন, ওনার নাম আমি সাইফুজ্জামান এই ধরনের, যে এই যে চান্দাবাজিটা যিনি বললেন যে বেশিরভাগ সত্তর ভাগ উনি পার্সেন্টেজে বলছেন যে চান্দাবাজির সাথে কোন একটা দল জড়িত দলের, তো এরা কীভাবে জনগণেরই পাবে? হুম, তারা সংস্কার ছাড়া ইলেকশনের জন্য উঠে পড়ে লেগেছে, মানে তারা ক্ষমতার পাগল, বুঝছেন? তাদের নীতি হলো ক্ষমতার নীতি, ক্ষমতায় যাও, সম্পদ কামাও, ভোগ বিলাস করো, আহা জীবনটা কয়দিনের। কিন্তু আপনি যদি আপনার ম্যানিফেস্টোতে যা বলেন, পলিটিক্স যারা করে ওরা, ওদের আর কোনো পেশা নাই, ইলেকশন করে ইলেকশনে কোনো মতে ক্ষমতায় যেতে পারলে কারবার ডামেশ, মানে আখের গুছায় ফেলবে। যার জন্য এত দুর্নীতি, এত দুর্নীতির ব্যাপকতা। ম্যানিফেস্টোতে থাকে আমরা শান্তি স্থাপন করব, কল্যাণ করব, অসাম্প্রদায়িক সমাজ গঠন করব, এই সেই, সম্পদের সুষম বন্টন করব। সুন্দর কথা, ভালো কথা। কোরআনেও তাই বলছে, বেদেও তাই আছে, জবুর তৌরাত ইনজিলও তাই। কিন্তু যেমন বেদ বাদ দিয়ে ওরা এখন ভগবদ গীতা, রামায়ণ, মহাভারত রচনা করেছে, অমনিভাবে তৌরাত বাদ দিয়ে তালমুদ রচনা করেছে, ইনজিল বাদ দিয়ে ওরা রচনা করেছে মথি, লুক, সুসমাচার। ওকে, এগুলো কিন্তু সাম্প্রদায়িক উপাদান। মুসলমানরা আবার বসে থাকবে কেন? তারা কোরআন বাদ দিয়ে রচনা করেছে শিয়া, সুন্নি, জাবারিয়া, আশারিয়া মতবাদ, হানাফি, হাম্বলি, মালিকি, সাফি, আর কত জাল হাদিস যার সাথে কোরআনের কোনো মিলই নেই। বহু ভাগে বিভক্ত। এই বহু ভাগে বিভক্ত একই ধর্মে অনেক, যেমন বৈদিক ধর্মে কোনো শ্রেণীবিন্যাস নাই, মানুষ সমান, মনুর থেকে মানুষ। কিন্তু এখানে কাস্ট সিস্টেম করে মানুষের মধ্যে কি বিভেদ, এই তথাকথিত মুসলমানরা শেখ সৈয়দ পাঠান বিভেদ সৃষ্টি করেছে। এই ইহুদি টিহুদিরা নিজেরা নিজেরা বিভেদ সৃষ্টি, একটা বর্ণ বৈষম্য, পলিসি অফ অ্যাপার্থেইড। কেন এই যে বর্ণ বৈষম্য, শ্রেণী বৈষম্য, এগুলো সৃষ্টি করা হয়েছে রাষ্ট্র শোষণ করার জন্য। শ্রমিক শ্রেণীকে, পেশাজীবী শ্রেণীকে, নিম্নবিত্তের লোকগুলোকে শোষণ করার জন্য। এগুলো কৌশল ছাড়া আর কিছু নয়। আপনি যদি কোরআনটা পড়েন, আপনি মনে করেন কোনো ধর্মই বিশ্বাস করেন না, ওকে, আমার কোনো আপত্তি নাই। আল্লাহ বলছেন যে ইচ্ছা করে সে তার প্রতিপালকের পথ অবলম্বন করুক, আর যে ইচ্ছা করবে না সে চলে যাক, অসুবিধা নেই।
সে স্বাধীন টিল his death, মরণ পর্যন্ত। মরণের পর দেখবে কারা মরেছে এবং কোথায় তারা পৌঁছেছে। ধর্মে কি বলে, আমি যা পড়লাম, কোরআন পড়লাম, বেদের কিছু পড়লাম, তৌরাত টৌরাত পাইনি আমি, ত্রিপিটকও কিছু পড়েছি। তো ওখানে তো শান্তি, শান্তি, সত্যের কথা, শান্তির কথা, কল্যাণের কথা, মানবতার কথা, দয়ামায়ার কথা বলা আছে। হিংসা, বিদ্বেষ, যুদ্ধ, মারামারি নাই, কিন্তু মানুষ তো সেদিকেই যাচ্ছে। পৃথিবীর বৃহৎ পাঁচটা দেশ অস্ত্র উৎপাদন করে ভেটো ক্ষমতা প্রয়োগ করে পৃথিবীতে অশান্তি টিকিয়ে রাখছে। প্যালেস্টাইনদের নিজের বাড়িঘর থেকে উৎখাত করে সেখানে একটা অবৈধ রাষ্ট্র বানিয়ে একটা দেশ তার সাথে সহচর কয়েকটা আছে মিলে ভেটো দিয়ে দিয়ে এই অশান্তি টিকিয়ে রাখছে শুধু অস্ত্র ব্যবসার জন্য। সবাই জানে, ওপেন সেক্রেট, গোপন টোপন কিছু। এখন পশ্চিমবঙ্গের ঈদের মাঠে একজন প্রধান শাসক পশ্চিমবঙ্গের বললেন যে আমি ওই সমস্ত সাম্প্রদায়িক ধর্ম টর্মগুলো মানি না। তো ঠিকই বলছেন উনি, উনি বেদের ধর্মের কথা বলেছেন, সেটা মানি। কোরআনের ধর্ম, বেদের ধর্ম, তৌরাতের ধর্ম, ইনজিলের ধর্ম মৌলিক তো এক, এক সৃষ্টিকর্তার আনুগত্য করা। তো বাধা হলো শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, যারা দুর্নীতিবাজ, জীবনকে নানাভাবে বৈধ অবৈধ উপভোগ করতে চায় তারা। তো ইসলাম যেমন বলছে আল্লাহ আনুগত্য করো, সরল পথে চলো, অন্যায় করা যাবে না, শিরক করা যাবে না, মাজার পূজা কবর পূজা যাবে না, তারপরে অন্যের সম্পদ অন্যকে গ্রাস করা যাবে না, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, ন্যায় বিচার করতে হবে, অন্যের সম্পত্তি অন্যকে গ্রাস করা যাবে না, আল্লাহর সাথে অঙ্গীকার পূরণ করতে হবে। এটাই সরল পথ, এই পথেই যাও। সৃষ্টিকর্তার পথ হলো সরল পথ, এই আদম থেকে এ পর্যন্ত, এখানে আর কোনো। তো সবাই আমরা সরল পথে চললে তো গন্তব্য আমাদের একই হবে। এখন শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান অনেক বাঁকা পথ বানিয়েছে, আর আল্লাহ বলছেন বাঁকা পথ আমার কাছে পৌঁছাবে না। তো ধর্ম যদি অরিজিনাল ধর্ম আপনি দেখেন, সেখানে দেখবেন সত্য, সুন্দর ও সরল পথের কথা। ঠিক প্রকৃত দেশ পরিচালনার সাথে যারা জড়িত, যারা দেশ পরিচালনা নীতি চর্চা করে, দেশের শাসন ক্ষমতা যাবে, দেশকে কল্যাণ রাষ্ট্রে রূপান্তর করবে, সেখানে তো ওই কথাই আছে, সততা, দুর্নীতি নির্মূল করব, শূন্য দুর্বল দুর্নীতি, জিরো টলারেন্স, নানান রকম কথাবার্তা, কোনো পার্থক্য নেই। কিন্তু এগুলো কেন করে? এই ধান্দাবাজি, ক্ষমতায় যাওয়ার জন্য ধান্দাবাজরা ধান্দাবাজি করে বেড়ায়, বুঝছেন? সাম্প্রদায়িকতা সৃষ্টি করে, উস্কায়। আসলে এর কোনো কোরআনে, বেদে, তৌরাতে, ইঞ্জিলের কোনো ভিত নাই। তার কারণ ইঞ্জিল তো আমার কাছে আছে, বেদও আছে, কোরআন আছে, তৌরাত ফৌরাত জোড়ায় তৌরাত কয়টা পৃথিবীতে কয় পার্সেন্ট ইহুদি মেহুদি আছে? তো এখন ও কথাগুলো আল্লাহ বলছেন যে পূর্ববর্তী গ্রন্থে যা আছে, যা ছিল এই কোরআনে তা আছে। তা কোরআন পড়ে তো আমি পূর্ববর্তী গ্রন্থ সব জানতেই পারলাম। যেমন সাধারণ ছেলে বলছেন, এই যে তোমরা পবিত্র হয়ে আল্লাহর কাছে আসো, ও যা আসিও না, কিন্তু দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ে তোমরা নষ্ট হয়ে যাচ্ছ। এই কথা আছে পূর্ববর্তী গ্রন্থ সময়, আছে মুসার গ্রন্থে, আছে ইব্রাহিমের গ্রন্থে, আছে তো সব। অতএব কোনো পার্থক্য নাই। আপনি সৎ সরল পথে চলবেন, শান্তির কথা বলবেন, শান্তি চর্চা করলে আপনি নিজেও শান্তিতে থাকবেন, অন্য মানুষ যাতে আপনাদের অশান্তিতে না পড়ে, এটাই হলো ধর্ম। আর দেশ পরিচালনার নীতি যারা গ্রহণ করে, যারা সৎ মানুষ, দেশের কল্যাণ করতে চায়, তারাও এই কাজটাই করে, কোনো পার্থক্য নাই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।